স্টার্ট দেন ওস্তাদ, পদ্মা সেতুটা পার হই এখনই। বাড়াই, আস্তে আস্তে বাড়াই,
কালকে আপনার দেখে হরজ আমাদের হরই হবে।
হালকা ব্রেক। হ্যাঁ রে মিস ট্রাভেল, বাড়াই,
এটাই এটাই হারানো আছে না।
বাই ক্লিয়ার, বাই ক্লিয়ার। ডাইনে স্লো আছে, ডাইনে জমা সব, বাই জমা, বাড়াই।
কালকে ঢাকা আইসি আবার
খেলা হবে আজকে পদ্মা সেতুতে, আসো মামারা, খেলা হবে। ডিস্ট্রাভেল বাম্পারে থাকেন,
কালকে সকালে বন্ধ, কালকে সকালে মনে হয় বন্ধ আছে।
আসো সেতুতে খেলা হবে। দক্ষিণবঙ্গের এখন প্রধান আকর্ষণ পদ্মা সেতু।
কোম্পানি আছে।
বাই জমা অবস্থা, ডাইনে নেন, ডাইনে নেন, ডাইনে নিয়ে বাড়াই। হ্যাঁ,
বানিয়েছি।
এই পদ্মা সেতুর কারণে দক্ষিণাঞ্চলে এখন ঢাকা থেকে বরিশাল আড়াই ঘন্টা তিন ঘন্টায় যাওয়া যায়, যেখানে আগে সারা রাত লাগতো লঞ্চে, বাসে সারাদিন।
চলেন।
অসাধারণ দৃশ্য। বাড়াই ওস্তাদ, ড্রোন ক্যামেরা দেখতেছি, ড্রোন ক্যামেরা। আর যাক, বাই চলো, বাই চলো, এসআর চলো, ও ট্র্যাক চলো, হালকা হালকা ব্রেকে, ডিস্ট্রাবেল চলো, ডাইনে ডিস্ট্রাবেল বামে নাবিল। বাই নিয়েন না, বাই নিয়েন না, গাড়ি আছে ওস্তাদ, বাই নিয়েন না, বাই ট্র্যাক ঢুকছে, ডাইনে থাকেন। হ্যাঁ রে, দুই লেন ব্লক করে গাড়ি ড্রাইভ করে এরা। মাঝে ঢুকান ওস্তাদ, মাঝে ঢুকান, ভরেন, মাঝে ভরেন, মাঝ দিয়ে ভরেন, ক্লিয়ার, সব ক্লিয়ার, মাঝে ঢুকান। বাই ট্রাক আছে ডাইনে, ট্রিপল এসআর, সিরিয়াল এসআর ওস্তাদ, ডেস্ট্রাবেল স্লো। অসাধারণ দৃশ্য ওস্তাদ। আওয়াজ দেন হালকা হালকা হালকা, ব্রেক ব্রেক, মাঝে হবে না, জায়গা নাই, গ্যাপ নাই। নাবিলের বাম্পারে থাকেন, নাবিল নিউ এডিশন। রাস্তা ব্লক করে রাখছে যাতে আমরা যাইতে না পারি। নাবিল এসআর, দেখেন কাজটা দেখেন ওস্তাদ, কি সুন্দর ধরে রাখছে। হ্যাঁ, অ্যাক্সেলেটার হালকার উপরে ঝাপসা। পিছে যে গাড়ি আছে, কোনো হদিস আছে যে যাইতে দেই দ্রুতগামী গাড়িগুলো? ওস্তাদ এভাবে হবে না, মাঝে ঢুকাই দেব, আগের বাও মাঝে ঢুকাই দেবো ওস্তাদ, আগের বাও। হ্যাঁ ঢুকান, হালকা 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 চাপে রাখেন, হালকা হালকা চাপে রাখেন। ব্রেক ব্রেক যাবে না, একটু পরে বাম্পারে লেগে থাকেন। ডাইনে না বাই, কোন দিকে নিতে কমু? বাই আগে যায়, ডাইনে আগে যায়, বাই আগে যায়, ডাইনে আগে যায়। বাই নেন, বাই নেন, ডাইনে। হায় রে কি একটা অবস্থা, এটা যাইতে দেও রে ভাই, যাইতেও দেও না, টানো না।
বেশি সামনে আমরা
আরে ভাই যাইতে দাও, বাড়াও, ও ব্রেকে যান, কিচ্ছু করার নাই ওস্তাদ, বাই বাই থাকেন। কামাইবে না কোনো ডিপার কামাইবে না, এরা কোনো কর্ণপাত করে না তো ওস্তাদ। মাঝে ঢুকান, মাঝে ঢুকান, আবার ব্রেক, আবার ব্রেক, আবার ব্রেক, হালকা ব্রেকে যান, ব্রেকে যান, ব্রেকে যান, হালকা যাই ওস্তাদ, হালকা যাই। নেন বা এক জায়গায় স্লো করেন, আবার থামাইয়া আবার চাটা খাইলাম না, আসেন।